দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর চলে এলো সেই দিন, আজও তার আগেরই দিন, মাঘী পূর্ণিমার আগের দিন। মাঘী পূর্ণিমাতে আমার বাড়িতে সত্যনারায়ণ আর মা লক্ষ্মীর পুজো হয়, যেটা এই 5 বছর ধরে হয়ে আসছে। আগে অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, কিন্তু কোনো একটা দুর্ঘটনার কারণেই সেই লক্ষ্মী পুজোটি বন্ধ হয়ে যায়। এবং আমি যখন ছোট ছিলাম দেখেছি আমার বাড়িতে লক্ষ্মী পুজো হয়, বৃহস্পতিবার হলে মা পুজো করেন, আমিও করি, আমরা লক্ষ্মী পুজোর দিন উপোস থাকি। তো এবারে এসে লক্ষ্মী ঠাকুর বিনা আমার থাকতে আর ভালো লাগছিল না। ছিলাম প্রায় 9-10 বছর, তারপরে ঠিক মানে করতে গেলেও তো সবার অনুমতি, সবার এগুলো নিয়ে তবেই না করতে হয়। তো যাই হোক, আর শুনেছি যে সত্যনারায়ণ পুজো নাকি বাড়িতে বছরে একবার হওয়া খুব ভালো। তো আমি স্থির করে নিই যে একটাই পুজো রাখবো, যেদিন মা লক্ষ্মী আর বাবা সত্যনারায়ণের পুজো একসঙ্গেই করব। তো সেই জন্য মা লক্ষ্মীর পুজো মানে তো নাড়ু, খই মাখা এগুলো তো করতেই হয়। তো এগুলো তো আগের দিন রাত্রেই গুছিয়ে রাখতে হয়। যেহেতু সকাল 8টায় পুজো, আমাকে বেশিরভাগটাই রাত্রে করে রাখতে হয়। মাও চলে আসে, আমার মা, তো সেই জন্য নাড়ু, খই মাখা ওগুলো রাতেই করে নিই। আর সকাল সকাল উঠে চান করে দেখো আমি মুখে মাস্ক পরে নিয়েছি। এই যে মা লক্ষ্মীর জন্য ভোগ বানাবো, খিচুড়ি ভোগ আর 5 রকম ভাজা। এটা মা লক্ষ্মীর ওখানে প্রসাদ পারপাসেই থেকে যাবে। আর যেটা খাওয়ারও খিচুড়িই বানাবো, সেটা পুজোর পরে আমি লক্ষ্মীর পাঁচালিটা আমি পরবো, পরে তারপরে বানাবো। আমি ওদিকে ভোগ বানাচ্ছিলাম আর দুই মা মিলে এদিকে জোগাড় যন্ত্র করছে, এক শাশুড়ি মা আর একটা আমার মা। আর আমার বর দেখো চারিদিক ঘুরে ফিরে দেখছে কোথায় কি করতে হবে। যেটুখানি আলপনা দিয়েছিলাম সেটুখানি ওই গতকাল নাড়ু খই মাখা করার পর রাতের রান্না করে খাওয়া দাওয়া সেরে ড্রেস চেঞ্জ করে তারপর আলপনা দিয়ে রেখেছিলাম। জানি না পেপারের ওপরে আলপনা থাকতে পারবে কি না, যেহেতু আমাদের মেঝে হয়নি, তো ভাবলাম একটুখানি যা হয় দিই, শুকাক যা হোক হোক। তা দেখলাম ভালোই শুকিয়েই গেছে। এদিকে যখন পুজো পাঠ শুরু হয়ে গিয়ে অঞ্জলি হয়ে গিয়ে এবার হোমযজ্ঞ হচ্ছে। হোমযজ্ঞ নাকি বাড়িতে হওয়া বছরে একবার খুব ভালো, নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যায়। জীবনে তো নেগেটিভ পজিটিভ দুরকম এনার্জি আসে, বাঁচতে গেলে তো সব রকমই আসবে। নেগেটিভটাকে দূরে সরিয়ে রেখে পজিটিভটাকে গ্রহণ করে এগিয়ে চলার নামই তো জীবন। নেগেটিভ থাকলে আমাদের সবসময় মন খারাপ থাকবে, দুশ্চিন্তা থাকবে, আর পজিটিভ থাকলে আমরা পরের ধাপে এগোনোর চেষ্টা করব, নিজে স্বতঃস্ফূর্ত থাকব এবং পারিপার্শ্বিককেও চেষ্টা করব এগিয়ে নিয়ে দেওয়ার জন্য। এইভাবেই তো একে অন্যকে এগিয়ে নিয়ে চলারই নাম জীবন। পুজো পাঠ শেষের পরে আমার বরের যেটি মূল কাজ থাকে সেটা হলো মোকামের ছিন্নি হাত দিয়ে না খেয়ে জিভ দিয়ে চেটে খেতে হয়। আমার বর এই ক বছর করতে করতে দেখি ভালোই এক্সপার্ট হয়ে গেছে, জিভ দিয়ে ভালোই চেটে পুটে খাচ্ছে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, সবাই দেখো, কিন্তু এই কদিন কাজের চাপে সময় পাইনি এডিটিং করতে। বড় ভিডিও, vlog video এইমাত্র দুটো দিলাম, আগেরটাই অনেক ভালোবাসা পেয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।